Hello friends, welcome to Satyabhumi YouTube channel. Friends, আজকে আমরা দেখাবো Vone App বা Vone অ্যাপের মাধ্যমে Withdrawal কী করে করব। আমরা যারা Vone App বা Vone App use করি তারা সকলেই জানি যে আমাদের এখানে লাইভ করে আমরা এখান থেকে আর্নিং করতে পারি, পার্টি করে আমরা এখান থেকে আর্নিং করতে পারি, তা আরও অনেক কিছু আছে যেখান থেকে আমরা আর্নিং করতে পারি। এবং এই সমস্ত আর্নিংটা আমরা ব্যাংকের অ্যাকাউন্টে বা পেটিএম বা ফোনপে বা গুগল পের মাধ্যমে আমরা কিন্তু সরাসরি Withdrawal করতে পারি। সো আজকে আমি দেখাবো কি করে আমরা এই অ্যামাউন্টটা Withdrawal করব। সো আমাদের Withdrawal করার জন্য আমাদের হচ্ছে মিনিমাম 1 লাখ পয়েন্টস মানে $10 হতে হবে, তাহলে আমরা Withdrawal করতে পারবো। এখানে আমার এখানে প্রায় $15 হয়েছে, তাই আমি এই উইথড্রলটা করে দেখাবো। সো Withdrawal করার জন্য আমাকে কি করতে হবে, সবার প্রথমে এই প্রোফাইল বাটনে ক্লিক করতে হবে। প্রোফাইল বাটনে ক্লিক করার পর এখানে যে Withdrawal আছে, এই যে Withdrawal, এই Withdrawal এখানে ক্লিক করতে হবে। উইথড্রলে ক্লিক করলে একটা নতুন একটা পেজ খুলে যাবে, আর এখানে দেখাবে অ্যাভেলেবেল ব্যালেন্স, মানে কত আছে, টোটাল ব্যালেন্স কত আছে, ঠিক আছে, এটা দেখাবে। এখানে যদি আনকনফার্ম বা কোনো যদি অ্যামাউন্ট থাকে, যদি কোনো পয়েন্টস থাকে তাহলে সেটা দেখাবে। সো আমরা Withdrawal করার জন্য এই Withdrawal নামে ক্লিক করব। Withdrawal নামে ক্লিক করার পরে এখানে আবার এখানে চলে এসেছে Withdrawal অ্যামাউন্ট, মানে আমরা কত অ্যামাউন্ট Withdrawal করতে পারবো, আমাদের টোটাল অ্যামাউন্ট কত টাকা আছে। এখানে দেখুন $15.7 আছে, মানে 15.70 এখানে টোটাল অ্যামাউন্ট। আমরা পুরোটাই এখান থেকে Withdrawal করতে পারবো। Withdrawal করার জন্য আগে আমাদের যেটা একটা জিনিস কাজ করতে হবে সেটা হচ্ছে অ্যাড পেমেন্ট মেথড। আমাদের এখানে অ্যাড পেমেন্ট মেথডটা আগে সেটিং করে নিতে হবে, মানে সেভ করে নিতে হবে। মানে কিসের মাধ্যমে আমরা Withdrawal করব, আমরা ব্যাংকের মাধ্যমে করব না পেটিএমে করব, সমস্ত কিছু আমরা এখান থেকে সেটিং করে নেব, তারপরে আমরা এখান থেকে Withdrawal করতে পারবো। তো এই যে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে চারটে উইথড্র অপশন চলে এসেছে। একটা আছে ইপে, 2 নম্বর হচ্ছে ইউএসটিডি, তারপর হচ্ছে বাইন্যান্স এবং শেষ রয়েছে ইন্ডিয়ান ব্যাংক ট্রান্সফার। এবার তোমরা যে কান্ট্রিতে হও সেই কান্ট্রির উপরে এখানে সিলেক্ট করে নিতে হবে। এখানে আমি ইন্ডিয়া সিলেক্ট করেছি, কারণ যেহেতু আমি ইন্ডিয়াতে থাকি তাই ইন্ডিয়া সিলেক্ট করেছি। এবার তোমরা যদি বাংলাদেশে থেকে থাকো তাহলে এখানে বাংলাদেশ সিলেক্ট করবে। বাংলাদেশ সিলেক্ট করলে তোমাদের ওখানে উইথড্রলের অপশনগুলো চলে আসবে, তোমাদের ব্যাংক ট্রান্সফার, বিকাশ, রকেট যা কিছু আছে সমস্ত কিছু এখানে চলে আসবে। তো আমি দেখিয়ে দেবো আজকে কি করে আমি ব্যাংকের মাধ্যমে টাকা Withdrawal করব। সো ব্যাংকের মাধ্যমে টাকা Withdrawal করার জন্য ইন্ডিয়া ব্যাংক ট্রান্সফার যে রয়েছে এখানে আমাকে একটা বাইন্ড করতে হবে। এখানে আমাকে এই বাইন্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে আমাকে পাসওয়ার্ড দিতে বলেছে, মানে আমি আগে পাসওয়ার্ড সেটিং করে রেখেছি, মানে আমার এই প্রোফাইলের পাসওয়ার্ড সেটিং করে রেখেছি, তাই এই পাসওয়ার্ডটা আবার দিতে বলছে। এবার তোমরা যদি প্রথম হয়ে যাও, প্রথম এই অপশনে যদি আসো তাহলে তোমাদের পাসওয়ার্ড সেট করে নিতে হবে, মানে দুবার একটা পাসওয়ার্ড দিয়ে সেই পাসওয়ার্ডটা সেট করে নিতে হবে। তো আমার পাসওয়ার্ড অলরেডি সেট করা আছে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট লগ ইন করব।
সো পাসওয়ার্ড আমার বসানো হয়ে গেছে। পাসওয়ার্ড বসানোর পরে এখানে দেখুন সমস্ত ডিটেলস চলে এসেছে। এখানে আমাদের ফুল নেম বসাতে হবে। এরপরে বলছে ব্যাংক, এখানে আমাদের ব্যাংকের নাম বসাতে হবে। এরপরে ব্যাংকের আইএফএসসি কোড এখানে বসাতে হবে। এরপরে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বসাতে হবে। তো এটা গেল হচ্ছে ব্যাংকের মাধ্যমে Withdrawal. এবং অপশন বি, এখানে রয়েছে অপশন বি ইউপিআই নাম্বার। যদি আমি পেটিএমের মাধ্যমে ট্রান্সফার করতে চাই তাহলে পেটিএমের ইউপিআই এখানে নাম্বার বসাবো। যদি আমি জিপের মাধ্যমে ট্রান্সফার করতে চাই তাহলে জিপের ইউপিআই নাম্বার এখানে বসাবো। অতএব এগুলো ছাড়া আরও যত ইউপিআই আইডি আছে সে সমস্ত ইউপিআই আইডি আমি এখানে বসিয়ে আমার ইউপিআইয়ের মাধ্যমে আমি ট্রান্সফার করতে পারি। তো যাই হোক, আজকে আমি হচ্ছে অ্যাকাউন্টের মাধ্যমে ট্রান্সফার করা শেখাবো। তাই অ্যাকাউন্টে কী করে ট্রান্সফার করতে হয় সেটা আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এখানে ফুল নেম মানে কার নামে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটা বসাতে হবে। এটা আমার নাম অলরেডি এখানে চলে এসেছে, তাই অ্যাকাউন্ট আমার নামটা বসিয়ে দিলাম। এরপরে রয়েছে ব্যাংক, আমি কোন ব্যাংকের মাধ্যমে Withdrawal করব সেই ব্যাংকটা আমাকে সিলেক্ট করতে হবে। আমি Withdrawal করব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, তাই আমি এখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটা সিলেক্ট করে নিচ্ছি। এই যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক চলে এসেছে। এরপর বলছে ব্যাংক আইএফএসসি কোড, তাহলে এখানে আমাকে ব্যাংকের আইএফএসসি কোডটা বসাতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে আমি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেবো। তো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিয়েছি। এরপরে ইউপিআই আইডি আমি চাইলেও বসাতে পারি, না চাইলেও বসাতে পারি, এটা কোনো ব্যাপার না, বাট আমি এটা বসাবো না। আমি যদি ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করব তাই শুধু ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আরেকবার ডিটেলসটা আমি ভালোভাবে চেক করে নেবো আমি কী কী জিনিস বসিয়েছি। নাম, হ্যাঁ নাম ঠিক আছে। ব্যাংকের নাম মানে যে ব্যাংকে ট্রান্সফার করব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, হ্যাঁ ঠিক আছে। আইএফএসসি কোডটা আরেকবার ভালো করে মিলিয়ে নিই, নাহলে কিন্তু টাকাটা Withdrawal হবে না। হ্যাঁ আইএফএসসি কোডও ঠিক আছে। এবার অ্যাকাউন্ট নম্বরটা গুরুত্বপূর্ণ সহকারে আরেকবার মিলিয়ে নিতে হবে আমাকে। অ্যাকাউন্ট নম্বরও ঠিক আছে। এরপর এখানে আমাদের হচ্ছে ক্লিক করতে হবে, বাস বাইন্ড সাকসেসফুলি হয়ে গেল। তো Withdrawal করার আগে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আমার রয়েছে $15, ঠিক আছে। আমি $15টাই Withdrawal করবো। তাহলে আমাকে Withdrawal করার জন্য আমাকে কী করতে হবে, এই উইথড্রল নাও বাটনে আমাকে ক্লিক করতে হবে। তাই আমি এই উইথড্রল নাও বাটনে ক্লিক করছি। উইথড্রল নাও বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে বলছে প্লিজ এন্টার Withdrawal অ্যামাউন্ট। হ্যাঁ Withdrawal অ্যামাউন্ট এত ডলারই আমি এখান থেকে Withdrawal করবো, তাই এটা অ্যামাউন্ট 15 কত ডলার আমি এখানে বসিয়ে দিলাম, এত ডলার আমি এখানে Withdrawal করবো। তাহলে এরপরে নিচে রয়েছে সাবমিট, সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে কি বলছে, সো আমি এখান থেকে $15 Withdrawal করতে পারবো না। আমি কত কত ডলার Withdrawal করতে পারবো, $10, $20 এবং $30, মানে এই রাউন্ড ফিগার আমি Withdrawal করতে পারবো। তাই আমি এখানে কি করব, আমি এখানে $10 Withdrawal করে দেখাবো। তাই এখানে $10 লিখে দিলাম। এরপর হচ্ছে সাবমিট করব। সাবমিট করলে এখানে কি লেখা আসলো, কনফার্ম, মানে কনফার্ম লেখা আসলো। তাই আমাকে এই কনফার্মটা হচ্ছে করতে হবে। কনফার্ম করলে আমার অ্যামাউন্টটা কেটে নেবে, উইথড্রলটা হয়ে যাবে। তো আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে এখানে আবার হচ্ছে পাসওয়ার্ড দিতে বলেছে। তো সো ফাইনাল আমি আরেকবার পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি।
ব্যাস, পাসওয়ার্ড বসানোর পরে এখানে সাকসেস লেখা চলে এসেছে। দেখো আমার এখান থেকে টাকাটা কেটে নিয়েছে। এবার এখানে তাহলে আমার যেহেতু $15 ছিল, তাহলে $10 Withdrawal করেছি, তাহলে নিশ্চয়ই $5 থাকার কথা ছিল। তাহলে এখানে এত $1 কোথায় গেলো, $1 কম হয়ে গেল। কি করে কম হয়ে গেলো আমি এখান থেকে দেখে নিচ্ছি। তো কত টাকা Withdrawal হলো, কত টাকা চার্জ কেটেছে, এটা দেখার জন্য আমাকে কি করতে হবে, এই রেকর্ড বাটনে ক্লিক করতে হবে। রেকর্ড বাটনে ক্লিক করলে আমি এখান থেকে সমস্ত জিনিস দেখতে পাবো। এখানে রেকর্ড বাটনে ক্লিক করার পর এখানে আবার হচ্ছে টাচ আমাকে করতে হবে। আবার টাচ করলে আমি এখান থেকে দেখতে পাবো, দেখো পেমেন্ট প্ল্যাটফর্ম আইডি, এটা হচ্ছে রয়েছে আমার আইডি, অ্যামাউন্ট হচ্ছে ডিটেলস, আমি $10 Withdrawal করেছি, ঠিক আছে, হ্যাঁ $10 Withdrawal করেছি। তারপর কি বলছে লোকাল এজেন্সি, আমার হচ্ছে কত টাকা আসবে, 860 টাকা আসবে, ঠিক আছে, আমার 860 টাকা আসবে। তারপরে বলছে অ্যাকচুয়াল অ্যামাউন্ট কত টাকা আসবে, 860 টাকাই ঢুকবে। কোন ব্যাংকের মাধ্যমে Withdrawal করেছি, ইন্ডিয়া ব্যাংক ট্রান্সফার মাধ্যমে আমি Withdrawal করেছি, মানে পেমেন্ট মেথড। তারপরে ব্যাংকের নাম রয়েছে, তারপরে ফুল নেম রয়েছে, IFSC code রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, আর এখানে অর্ডার নাম্বার রয়েছে। তো সমস্ত কিছু এখানে সব কিছু ঠিকঠাক আছে। মোটামুটি 24 ঘন্টা সময় থাকে, 24 ঘন্টার মধ্যে অ্যাকাউন্টে ঢুকে যায়, বাট 24 ঘন্টা লাগে না, 1 থেকে 2 ঘন্টার মধ্যে অ্যাকাউন্টেই টাকাটা চলে আসে। তো বন্ধুরা, তোমরা যারা Vone অ্যাপে বা Vone অ্যাপে কাজ করছো, তারা কি করে Withdrawal করবে, তারা আজকে এই ভিডিও থেকে তোমরা শিখে নিতে পারলে যে কী করে Withdrawal করতে হয়। সো এখানে আমার হচ্ছে $4.70, মানে $4.7 এখানে পড়ে রইলো, তার কারণ হচ্ছে $1 চার্জ কেটেছে। তো বন্ধুরা, আমার $10 Withdrawal হয়ে গেছে এবং $1 চার্জ কেটেছে। ব্যাংকের মাধ্যমে আমরা যদি Withdrawal করি তাহলে এখানে 3% চার্জ কাটে। ওই 3% হচ্ছে $10 থেকে 3% হচ্ছে $1 হয়। তাই $1 টাকাটা যেটা আছে সেটা চার্জ হিসেবে কেটে নিয়েছে এবং $10 আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসবে। তো এইভাবে হচ্ছে আমরা Withdrawal করতে পারবো। তো বন্ধুরা, যারা যারা Vone অ্যাপে এখনও পর্যন্ত কাজ শুরু করনি বা শুরু করতে চাচ্ছ, তারা ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, Vone অ্যাপটা ডাউনলোড করে কাজ শুরু করতে পারো। এবং যারা অলরেডি Vone অ্যাপে কাজ করছো, Vone অ্যাপে যারা অলরেডি কাজ করছো, তারা যদি এজেন্সি বা হোস্টিং নিতে চাও তাহলেও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এজেন্সি বা হোস্টিং নিতে পারো, তাহলে বেশি বেশি করে প্রফিট পাবে। তো এইভাবে বন্ধুরা তোমরা কিন্তু সঠিক নিয়মে ব্যাংকের মাধ্যমে Vone App থেকে টাকা Withdrawal করতে পারো। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।